By all means. By all means.
সর্বত, সর্বথা, সর্বতোভাবে, অবশ্যই, সম্যক।
Attending. Attending.
অনুচর, অনুবর্তী, অনুজীবী, অনুচারী, দোসর, অনুবর্তিতা, নিষেবন।
Columned. Columned.
স্তম্ভাকার, স্তম্ভাকারে সজ্জিত।
Ferryman. Ferryman.
খেয়ামাঝি, ঘট্টজীবী, ঘাটমাঝি, পাটনি, ঘেটেল।
Volcanos. Volcanos.
আগ্নেয়গিরি, কর্মকার, লৌহ কারিগর।
Biting. Biting.
কামড়িয়ে ধরে এমন।
Blue vitrol. Blue vitrol.
তুতে।
Username. Username.
User name.
Careful attention. Careful attention.
অবধান।
Earshot. Earshot.
শুনিতে পাইবার মতো দূরত্ব, যেই দূরত্ব পর্যন্ত শোনা যায়। চলুন অনুশীলন করা যাক।
By all means. By all means.
সর্বত, সর্বথা, সর্বতোভাবে, অবশ্যই, সম্যক।
Attending. Attending.
অনুচর, অনুবর্তী, অনুজীবী, অনুচারী, দোসর, অনুবর্তিতা, নিষেবন।
Columned. Columned.
স্তম্ভাকার, স্তম্ভাকারে সজ্জিত।
Ferryman. Ferryman.
খেয়ামাঝি, ঘট্টজীবী, ঘাটমাঝি, পাটনি, ঘেটেল।
Volcanoes. Volcanoes.
আগ্নেয়গিরি, কর্মকার, লৌহ কারিগর।
Biting. Biting.
কামড়িয়ে ধরে এমন।
Blue vitrol. Blue vitrol.
তুতে।
Username.
User name.
User name.
Careful attention. Careful attention.
অবধান।
Earshot. Earshot.
শুনিতে পাইবার মতো দূরত্ব, যেই দূরত্ব পর্যন্ত শোনা যায়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।